আমরা যদি আল্লাহর হুকুম সঠিকভাবে পালন করতাম ও রাসূলের তরিকা মতো চলতাম, তবে ইসলাম শক্তিশালী হতো আর সবাইকে নিরাপত্তা দিতে পারত, মানুষ শান্তিতে বসবাস করতে পারত। ইসলামের বিধানগুলোর মধ্য থেকে আমরা দু একটি বিধান মেনেই তৃপ্তির ঢেকুর ছাড়ছি, এটাকেই আমরা যথেষ্ট মনে করছি। আমাদের মধ্যে যারা তালিমের কাজে নিয়োজিত তারা ভাবছেন এটাই আসল দিন, এর চেয়ে উত্তম এবাদত আর নেই। আর যারা তাবলিগ করছেন তারা ভাবছেন এটাই নবীওয়ালা কাজ, এটাই একমাত্র দিন। যারা তাজকিয়ার লাইনে মেহনত করছেন তারা ভাবছেন এটাই আসল কাজ, এর চেয়ে উত্তম কাজ আর নেই। এই কাজগুলো আসলেই উত্তম, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু এসব দ্বারা দিন গালেব হবে না, শক্তিশালী হবে না। দিন যদি শক্তিশালী না হয় তবে শান্তি আর নিরাপত্তা দিতে পারবে না। দিনকে বিজয়ী ও শক্তিশালী করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতালের আমলকে ফরজ করে দিয়েছেন। ইসলামের দুশ্মনদেরকে পাইকারি হারে হত্যা করার নির্দেশ দিয়েছেন। কুফরি ফিতনা নির্মূল না হওয়া পর্যন্ত পৃথিবীতে শান্তি ও নিরাপত্তা আসতে পারে না। তাই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুশ্মনের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। যুদ্ধ করতে গিয়ে চরমভাবে আহত হয়েছেন। তার পবিত্র রক্তে উহুদ, বদর ও হুনাইন প্রান্তর রঞ্জিত হয়েছে। দাঁত মোবারক শহীদ করেছেন। মাথার খুলিতে কয়রা বিদ্ধ হওয়ার যন্ত্রণা ভোগ করেছেন। শান্তি আর নিরাপত্তার বিধান করতে গিয়ে পৃথিবীর দিকে দিকে সাহাবে ইকরাম রক্ত ঝরিয়েছেন। তাদের পবিত্র দেহ টুকরো টুকরো হয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে বিভিন্ন রণাঙ্গনে। রক্তের নজরানা পেশ করে দিনকে গালেব করেছেন আর শান্তি ও নিরাপত্তা অর্জন করেছেন। ইসলামের দুশ্মনরা মুসলমানের কোনো আমলকেই ভয় করে না, ভয় পায় একমাত্র জিহাদকে, কারণ জিহাদের আমল দ্বারাই কাফির ধ্বংস হয়। ওলামা ইকরামগণ তালিম দিতে দিতে সব মানুষকে ফকি, মুহাদ্দিস ও মুফাসসির বানিয়ে ফেললেও কাফিরদের কোনো মাথা ব্যথা নেই। পীর সাহেবগণ যদি সবাইকে জুনায়েদ বাগদাদি আর বড় পীর আব্দুল কাদের জিলানির মতো বানিয়ে ফেলেন, তবু তাদের পেট ব্যথা নেই। মুবাল্লিগ ভাইগণ যদি মেহনত করে সকল পুরুষকে সালের জন্য ও সকল বৌঝিকে মাস্তুরাতের জামাত তিন চিল্লার জন্য বের করে দেয়, তবু কাফিররা নাক ছিটকাবে না। সবাই যদি সিয়ামে দাউদি পালন করে আর নামাজ পড়তে পড়তে কপালে কর ফেলে দেয়, তারপরও তাদের কোনো চিন্তা নেই।
ধনীরা যদি আন্ডা বাচ্চা নিয়ে প্রতি বছর হজ ও প্রতি মাসে ওমরা পালন করে, তাতেও তাদের কোনো চিন্তা নেই। এসব কাজে যদি সাহায্য চায় তবে সাহায্য দিতেও কসুর করবে না, কারণ তারা জানে এসব দ্বারা দিন বিজয়ী হবে না এবং তাদের একটি পশমেরও ক্ষতি হবে না। তাই তারা এগুলো নিয়ে বেফিকির। প্রিয় ভাই ও বোনেরা, ইংরেজরা ভারতবর্ষ 200 বছর শাসন করেছে। এই 200 বছরের মধ্যে তারা কিছু সন্তান জন্ম দিয়ে গেছে, যেমন দেশি গাভীর সাথে অস্ট্রেলিয়ান ষাঁড়ের মিলনে যে বাছুর হয়, এটাকে বলে সংকর জাতীয়। ইংরেজরা চলে গেছে ঠিক, কিন্তু সংকর জাতীয় সন্তানদেরকে রেখে গেছে। তারা কিন্তু সবাই মুসলমানের নাম ব্যবহার করে, তারা হজও করে, নামাজও পড়ে, আবার তাবলিগের চিল্লাও দেয়। কেউ কেউ পীরের কাছে মুরিদ হয়, কিন্তু তাদের মগজ ধুলাই করা। তাদের অন্তরে ঈমান কতটুকু আছে তা নির্ণয় করা কঠিন। তারা কোরআনের শাসনকে মেনে নিতে পারছে না। ইসলামের গুরুত্বপূর্ণ ফরজ বিধান হল জিহাদ। তারা কাফিরদের সাথে সুর মিলিয়ে জিহাদকে সন্ত্রাস বলে আর মুজাহিদদেরকে বলে সন্ত্রাসী। প্রিয় শ্রোতামণ্ডলী, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবলিগ করেছেন, ইহুদি, নাসারা এবং পৌত্তলিকদের ঈমানের দাওয়াত দিয়েছেন। রাসূলের মতো সাহাবাগণও তাবলিগ করেছেন। বর্তমান তাবলিগ আর সাহাবাদের তাবলিগের মধ্যে রয়েছে আকাশ পাতাল ব্যবধান। বর্তমান তাবলিগের সামানা হল কাঁথা বালিশ, চুলা, সসপ্যান, মশারি ও কাপড় চোপড়ের গাঁঠুরি। আর সাহাবাদের সামানা ছিল যুদ্ধের প্রশিক্ষণপ্রাপ্ত ঘোড়া, গাধা ও খচ্চর, ডাল, তলোয়ার, তীর, ধনুক, তুনির বর্ষা, বর্ম ইত্যাদি। বর্তমান তাবলিগের খাবার হল মুরগি ও খাসির রান, গরুর সিনা ও মগজ, গোস্তের কাবাব, হালুয়া রুটি, বিরিয়ানি, পোলাও, জর্দা, কুরমা, পায়েস, সেমাই, স্যুপ আর মৌসুমি ফলমূল। আর সাহাবাদের খাবার ছিল সামান্য কিসমিস, খুরমা ও যবের মোটা আটার রুটি আর গাছের পাতা। অনাহার আর অর্ধাহারে ছিল তাদের নিত্যদিনের সাথী। ক্ষুধার তাড়নায় পেটে পাথর বাঁধতে হয়েছে। সাহাবাগণের দাওয়াত ছিল তিনটি। তারা দাওয়াত দিতেন এই বলে, হে মুশরিক, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। তাহলে তোমরা দুনিয়া ও আখিরাতে নাজাত পাবে। আর যদি আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান না আনো তবে নিরাপত্তা কর তথা জিজিয়া দিতে হবে। তাহলে দুনিয়ায় তোমরা শান্তিতে বসবাস করতে পারবে, তোমাদের জানমাল নিরাপদ থাকবে। আর যদি এ দুটির একটিও না মানো তবে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও, তলোয়ার তার ফায়সালা করবে। ঈমান আনো, কর দাও, না হয় যুদ্ধ করো। এ তিনটি ছিল তাদের দাওয়াত। কাজেই সাহাবাদের তাবলিগ আর বর্তমান তাবলিগের মধ্যে এই হলো ব্যবধান। প্রিয় ভাইয়েরা, বর্তমান জামানায় তাবলিগ ওলামা শূন্য, এতে আলেমদের কোনো দখল নেই। পরিচালনায় যারা আছেন তারা সবাই হলেন ইংরেজি শিক্ষিত। তাদের আকীদা হলো একমাত্র তাবলিগই দ্বীনের কাজ। তাই যেসব আলেম তাবলিগে সময় দেননি তাদেরকে তারা মূল্যায়ন করেন না। আবার এমনও বলতে শোনা যায় যে তাদের দ্বীনের সহি বুঝ নেই, তাদের কাছ থেকে মাসআলা নেওয়া যাবে না। তাদের মধ্যে অনেকেই জিহাদকে ফালতু ও সন্ত্রাস মনে করেন। আসলে তারা জানে না জিহাদ অস্বীকার করলে ঈমান থাকে না। ইহুদি নাসারারা যেমন জিহাদ চায় না এবং জিহাদের কথা শুনতে পারে না, তাদের অবস্থাও ঠিক একই রকম। শুধু মুখে বলে আল্লাহর হুকুম মানা ও রাসূলের তরিকা মতো চলার মধ্যেই রয়েছে শান্তি আর কামিয়াবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম দিয়েছেন ফিতনা নির্মূল না হওয়া পর্যন্ত জিহাদ চালিয়ে যাওয়ার। আর নবী ২৭টি যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছিলেন, চিফ মার্শাল সেজে কমান্ডিং করেছিলেন। এটা কি রাসূলের তরিকা নয়? ওলামা একরামের নেগরানি না থাকার কারণেই তাদের মধ্যে গোমরাহি জেঁকে বসেছে। প্রিয় ভাই ও বোনেরা, হজরত ওলামা একরাম হলেন নবীর ইলমের ওয়ারিশ। হক নাহকের পরিচয় তারাই দিবেন। ওলামা একরামের শের পুরস্তি ও রাহনুমাই না থাকার কারণে তাবলিগ গোমরাহির দিকে এগিয়ে যাচ্ছে। তাদের কিছু কিছু কথা ও আকীদা ইহুদি নাসারাদের সাথে মিলে যায়। অল্প শিক্ষিত মানুষগুলো তাবলিগ করতে করতে পবিত্র কোরআনের আয়াত ও রাসূলের হাদিসগুলোর অপব্যাখ্যা করছে। জিহাদের আয়াত ও হাদিসগুলো পাঠ করে তা তাবলিগের মধ্যে নিয়ে ফিট করছে। সরলমনা যুবক সমাজ তাদের বয়ান শুনে জিহাদ বিমুখ হচ্ছে। তারা মনে করে তাবলিগ করলেই যদি জিহাদের সওয়াব পাওয়া যায় তবে জিহাদ করার দরকার কি? সেখানে রয়েছে জীবন নাশের আশঙ্কা, গোলাগুলির ভয়, খানাপিনার স্বল্পতা সহ আরও কত অসুবিধা। আর তাবলিগ করলে এসবের কোনো ঝামেলা পোহাতে হবে না। মসজিদে মসজিদে যাওয়া, ফ্যান আর এসির নিচে শোয়া, সময়ে সময়ে কোরমা পোলাও, বিরিয়ানি, হালুয়া রুটি খাওয়া, বেশি খেলে হজমের জন্য ইহুদিদের তৈরি Fanta, 7 Up, Coca Cola, Pepsi আর মেরেন্ডা পান করা যায়। এত আরাম ছেড়ে জিহাদে যাওয়ার কি দরকার আছে? জিহাদের সওয়াব তো তাবলিগে গেলেই পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, সাহাবা একরাম ইমানকে বাঁচানোর জন্য হিজরত করেছেন। বাড়িঘর ছেড়ে, বিবি বাচ্চা রেখে, ব্যবসা বাণিজ্য ত্যাগ করে, কাউকে না বলে রাতের আধারে দেশ ত্যাগ করেছেন। এমন দেশে গিয়েছেন যেখানে নেই আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও আপনজন। অনিশ্চিত দেশের দিকে পা বাড়িয়েছেন। বিবি বাচ্চা দুশ্মনের কাছে পড়ে আছে, কোনো কিছু কেনাকাটা করে টাকা পয়সা নিতে পারেনি। ফিরে এসে বাড়িতে প্রবেশ করতে পারবে তার কোনো আশা নেই। ব্যবসা বাণিজ্য ও বাগবাগিচা ঠিকমতো পাওয়া যাবে তার কোনো নিশ্চয়তা ছিল না। যেখানে যাবে সেখানে তাকে আশ্রয় দেবে এমনও কোনো আশা ছিল না। বর্তমানে তাবলিগি ভাইরা হিজরত আর নুসরতের বয়ান করেন।
এক মসজিদ থেকে আরেক মসজিদে যাওয়াকে হিজরত বলেন। মহল্লাবাসীরা মুরগি, বিরিয়ানি আর হালুয়া রুটির ব্যবস্থা করলে নুসরত বলেন। এটাকেই তারা হিজরত আর নুসরত মনে করছেন। হায়রে খোদা, এর চেয়ে অপব্যাখ্যা আর কি হতে পারে? যেখানেই মুসলমানদের উপর আক্রমণ আসছে, মা বোনদের ইজ্জতের উপর আঘাত আসছে, আলেম ওলামা নির্যাতিত হচ্ছে, মসজিদ মাদ্রাসা ধ্বংস হচ্ছে, তাদের ব্যাপারে তাবলিগি ভাইয়েরা বলেন এদের আমল খারাপ হয়ে গেছে, তারা দাওয়াতি মেহনত ছেড়ে দিয়েছে, ইত্যাদি ইত্যাদি। প্রিয় ভাইয়েরা, ইহুদি নাসারারা তাবলিগকে অত্যন্ত পছন্দ করে, তাদেরকে খুব তাড়াতাড়ি ভিসা দেয়। আর মুজাহিদগণ হাজার চেষ্টা করেও ভিসা পায় না। ইহুদি নাসারারা ভিসা দিলে এটাকে তারা গায়েবী নুসরত মনে করে। এজন্যই তারা ইহুদি নাসারাদেরকে নাজ্জাসির আসনে স্থান দিয়ে থাকে। মুসলমানদের অধপতনের কারণ বর্ণনা করতে গিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর ভয় ও মালের মহাব্বত যখন আসবে তখনই অধপতন আসবে। আর তারা বলে আমল নষ্ট হয়ে গেছে ও দাওয়াতের মেহনত ছেড়ে দিয়েছে, তাই তাদের অধপতন আসছে। কত মনগড়া মন্তব্য। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, জিহাদ পরিত্যাগ করলে আল্লাহ জিল্লতি চাপিয়ে দেবেন। প্রিয় ভাই ও বোনেরা, বর্তমান বিশ্বে পরাশক্তির অধিকার দুটি দেশ, আমেরিকা ও রাশিয়া। তারা বিশ্বের সুপার পাওয়ার। সারা বিশ্ব তাদেরকে হিসাব করে চলে। তাদের নির্দেশে বিশ্ববাসী উঠাবসা করে। কোন আমলের কারণে তারা এত শক্তির অধিকারী হয়েছে? এদের মধ্যে রাশিয়া নাস্তিক, তারা আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে, আর আমেরিকানরা আস্তিক, কিন্তু তারা একাধিক আল্লাহর বিশ্বাসী। অতএব উভয়ই সীমালঙ্ঘনকারী কাফের। তারা নামাজ, রোজা, হজ, জাকাতের ধার ধারে না। তারপর এত শক্তি পেল কোথায়? এ প্রশ্নের উত্তরে বলবো, তারা পবিত্র কোরআনের একটি আয়াতের উপর আমল করে এত শক্তির অধিকারী হয়েছে। তা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে হুকুম করেছেন যে তোমরা শক্তি অর্জন করো। কিসের শক্তি? সমর শক্তি। কতটুকু? সাধ্য অনুযায়ী। তাতে কি হবে? আল্লাহ ও তোমাদের শত্রুরা ভয় পাবে এবং তারাও ভয় পাবে যাদেরকে তোমরা চেনো না, অর্থাৎ মুনাফিক। এখানে আল্লাহ পাক যুদ্ধের প্রস্তুতি নেওয়ার জন্য হুকুম করেছেন। যুদ্ধের প্রস্তুতি নিলে সব ধরনের দুশ্মনরা ভয় পাবে। সাহাবিগণ শক্তি সম্পর্কে প্রশ্ন করলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই শক্তি রয়েছে নিক্ষেপের মধ্যে। তিনি ইমানি শক্তি, আমলি শক্তি ও জনশক্তির কথা বলেননি। তিনি নিক্ষেপণকে শক্তি বলেছেন। ডিল নিক্ষেপ করা, তীর বা বর্ষা নিক্ষেপ করা, রকেট নিক্ষেপ করা, মিসাইল ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা। আমেরিকা ও রাশিয়া উক্ত আয়াত ও হাদিসের উপর আমল করতে গিয়ে এমন শক্তির অধিকারী হয়েছে, চোখের পলকে দুনিয়া নামক গ্রহটি উল্টাপাল্টা করে দিতে পারবে।
তাই সারা দুনিয়া তাদের নাম শুনলে ভয় পায়। মুসলমানদের হাতে রয়েছে বিপুল পরিমাণ ধনভাণ্ডার, কিন্তু তাদেরকে কেউ ভয় পায় না। হ্যাঁ, মুজাহিদদেরকে ভয় পায়। তাদের নাম শুনলে আন্ডারপ্যান্ট সিক্ত হয়ে যায়, গলা শুকিয়ে যায়, পশম সজারুর কাটার মতো দাঁড়িয়ে যায়, কারণ তারা আল্লাহর আয়াত ও নবীর হাদিস বিশ্বাস করে আমল করার চেষ্টা করছে। প্রিয় বন্ধুরা, কেমন যেন আমাদের ঈমান, একিন ও তাওয়াক্কুল নবী ও সাহাবীদের চেয়ে বেশি হয়ে গেছে। নাউজুবিল্লাহ। ঈমানের হেফাজতের জন্য আমরা অস্ত্র রাখার প্রয়োজন মনে করি না। কেউ কেউ বলেন নামাজের দ্বারাই সব সমস্যার সমাধান হয়ে যাবে। নবী ও সাহাবীগণও নামাজ পড়েছেন, তারপরও অস্ত্র রাখা প্রয়োজন মনে করেছেন। আমাদের ঘরগুলো বেহুদা জিনিসপত্রের গোডাউন। শুধু তাই নয়, মুসলমানের ঘরগুলোতে হরেক রকমের মূর্তি শোভা পাচ্ছে, যেমন পিতলের মূর্তি, ঝিনুকের মূর্তি, কাঠের মূর্তি, তুলার মূর্তি, সিরামিকের মূর্তিসহ কত ধরনের মূর্তি। কিন্তু রাসূলের ঘরে এসব কিছুই ছিল না। আমাদের আলমারি ভরা বিভিন্ন দামের ও বিভিন্ন ফ্যাশনের কাপড় চোপড়ে, কিন্তু রাসূলের ওইসব কিছুই ছিল না। তার ঘরে যুদ্ধের সামানা ছাড়া আর কিছু পাওয়া যায়নি। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর দুশ্মনের বিরুদ্ধে লড়াই করার জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদা সর্বদা প্রস্তুত থাকতেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রশিক্ষণ প্রাপ্ত ঘোড়া ছিল মতান্তরে 7টি, খচ্চর ছিল 3টি, গাধা ছিল 1টি, ছোট বড় মাঝারি ধারালো তলোয়ার ছিল 10টি, বর্ম ছিল 13টি, শিরস্ত্রাণ ছিল 2টি। একজন ব্যক্তির এতগুলো ছিল যুদ্ধের সরঞ্জাম, আর আমাদের ঘরে একটি পিস্তলও নেই, আর চালাতেও শিখিনি। এজন্যই আমাদের মা বোনদেরকে কাফিররা টেনে হিচড়ে নিয়ে গেলে বলি, সবর করো, আল্লাহ বিচার করবেন। প্রিয় বন্ধুরা, আমেরিকা ও রাশিয়া নামক দুই পরাশক্তির চিন্তাধারা দুই রকমের। রাশিয়ার চিন্তাধারা হলো, আমি দুনিয়াতে একক পরাশক্তির অধিকারী হয়ে থাকব, সারা দুনিয়া থাকবে আমার পদতলে, সবাই আমাকে মানবে রব হিসেবে, তাই সমস্ত জায়গা জমি ও দেশ থাকবে আমার দখলে। এজন্যই তারা মুসলমানদের ভূখণ্ড Tashkent, Samarkand, Bukhara, Uzbekistan, Tajikistan, Chechnya ও বসনিয়া সহ আরও অনেক দেশ তাদের দখলে নিয়ে গেছে। এককভাবে তারাই শাসন করছে। এশিয়া মহাদেশের প্রায় অর্ধেক ভূমি তাদের দখলে। এখন পুরো এশিয়াকে দখলে নেওয়ার স্বপ্ন দেখছে। তাই তারা বিপুল পরিমাণ সৈন্য ও রসদপত্র নিয়ে আফগানিস্তানে প্রবেশ করেছে। আফগানকে কবজা করতে পারলেই সহজে পাকিস্তান, হিন্দুস্তান, বাংলাদেশ, মায়ানমার পর্যন্ত তাদের অধীনে নিয়ে নেবে। তারপর আরেক ধাক্কায় নিয়ে নেবে অন্যান্য দেশগুলো। এভাবে গোটা এশিয়ার মালিক বনে যাবে খোদাদ্রোহী নাস্তিক কমিউনিস্টরা। তাদের আশার পেয়ালায় প্রস্রাব করে দিয়েছে মুজাহিদরা।
তাদের স্বপ্ন বাস্তবায়নের পথে বাধার প্রাচীর রচনা করেছে মুজাহিদরা, আর সম্ভব হবে না। সেদিন বেশি দূরে নয়, মুজাহিদদের জুতা পেটা খেয়ে রাশিয়ান সিংহ শাবকেরা নাকে মুখে চুনকালি মেখে কুকুরের মতো লেজ গুটিয়ে তল্পাতল্পি বগলে নিয়ে পালিয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমেরিকার পলিসি বা চিন্তাধারা দেশ দখল নয়। তাদের কথা হলো, তোমাদের দেশ তোমরাই শাসন করো, আমরা সেখানে যাব না, কিন্তু আমার দেয়া শরীয়ত তথা নীতিমালা অনুযায়ী দেশ চালাবে, আমার আদেশ নিষেধ পালন করে। এতে যদি তোমাদের অসুবিধা হয় তবে আমি তোমাদের নিরাপত্তা দেব। আমার বন্ধুদের নিয়ে সবসময় পাশে থাকব। আমার দেয়া বিধান অনুযায়ী তথা গণতন্ত্র রাষ্ট্র পরিচালনা করলে তোমাদের নিরাপত্তা বিধান আমি করব। তোমাদের গদি ঠিক রাখার জন্য এবং শান্তি প্রতিষ্ঠার জন্য যা কিছু করার প্রয়োজন সব আমি করব। তোমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য গোলাবারুদ বোঝাই সাবমেরিন ও সপ্ত নৌবহর আটলান্টিক মহাসাগরে ভেসে বেড়াচ্ছে। হাজার হাজার ক্ষেপণাস্ত্র তাক করে রেখেছি। জঙ্গি বিমানগুলোর উদর ভর্তি করে রেখেছি নাপাম, হাইড্রোজেন, কার্পেটিং, অ্যাটম ও রাসায়নিক বোমে। চালকবিহীন বিমানগুলো শক্তিশালী বোমা নিয়ে ড্রোন হামলার জন্য তৈরি। তোমরা আমার শরীয়ত তথা গণতন্ত্র মোতাবেক রাষ্ট্র পরিচালনা করলে তোমাদের ক্ষমতা বহাল থাকবে, কেউ তা ছিনিয়ে নিতে পারবে না। আর যদি তা না করো তবে আমার পুতুল সরকার দিয়ে দেশ চালাবো। আমি যেভাবেই নাচাই সেভাবেই নাচবে। আমার দেয়া বিধান মানার সাথে সাথে আরেকটি কাজ করতে হবে, তা হলো আলেম উলামা ও মুজাহিদদেরকে যেখানে পাও সেখানেই গ্রেফতার করবে, হত্যা করবে, আমার হাতে তুলে দেবে। তাদেরকে পাঠিয়ে দেব গোয়ান্তানামো বে ও আবু গারিব নিবাসে। এ দুটি ছাড়াও আমি ছোট বড় বেশ কিছু আলেম নিবাস ও মুজাহিদ নিবাস তৈরি করেছি, অর্থাৎ কারাগার। আমার নির্দেশে সৌদি সরকারও বেশ কয়টি কারাগার নির্মাণ করেছে তাদের দেশে, একদম পাতালপুরীতে। আলেম আর মুজাহিদরাই হলো সন্ত্রাসী, তারা আমাদের শত্রু, আমাদের কাজে বাধা তারাই দেয়। আলেম যারা, তারা আমাদের বিরুদ্ধে ফতোয়া দিয়ে সাধারণ মানুষকে খেপিয়ে তোলে, আর মুজাহিদরা জীবন বাজি রেখে আমাদের বিরুদ্ধে যুদ্ধ করে। এ দুটি শ্রেণী ছাড়া ফকির, দরবেশ, পীর, অলি ও মুবাল্লিগগণ খুবই ভালো, তারা আমাদের বিরুদ্ধে কিছুই বলে না। আমরা তাদেরকে প্রয়োজনীয় সাহায্য দিয়ে থাকি, যেমন মুবাল্লিগগণকে ভিসা দেই, ফকির দরবেশদেরকে মাজার তৈরির অর্থ দেই, ওরসে প্রচুর অর্থদান করি। কাজেই তারা শান্তিপ্রিয়। প্রিয় ভাই ও বোনেরা, আমার সময় কমে এসেছে, আর বেশি বিরক্ত করব না। এখানে একটি কথা সামান্য ইঙ্গিত না দিয়ে সমাপ্ত ঘোষণা করতে পারছি না। আর ইমানের দাবিও এটা নয়। ধূর্ত ইহুদি নাসারা মুসলমানদের ইমান হরণ করার জন্য অত্যন্ত সুকৌশলে পবিত্র কোরআনের মোকাবেলায় আরেকটি বিধান তৈরি করেছে, অর্থাৎ শরীয়তে মোহাম্মদীর পরিবর্তে আরেকটি শরীয়ত দাঁড় করিয়েছে, যার নাম দিয়েছে গণতন্ত্র। এটা একটা কুফুরি মতবাদ। আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে যে পূর্ণাঙ্গ জীবন বিধান দান করেছেন তা অলঙ্ঘনীয় ও অপরিবর্তনশীল।
হুকুম দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, কোনো বান্দাকে এ ক্ষমতা দেওয়া হয়নি। তাই বলছি, গণতন্ত্র হলো ইসলামের বিপরীতে একটি ধর্ম, যে ধর্মের মূল কথা হলো সকল ক্ষমতার উৎস জনগণ। জনগণ যাকে ইচ্ছা ক্ষমতায় বসায় আর যাকে ইচ্ছা অপসারণ করে। নাউজুবিল্লাহ। গণতন্ত্র ধর্মের বিশদ আলোচনা করতে গেলে বহু সময়ের দরকার। আমি এখানে গণতন্ত্র ও ইসলামের মধ্যে যে সংঘাত রয়েছে তার কয়েকটি নমুনা পেশ করে আমার আলোচনার সমাপ্তি টানব ইনশাআল্লাহ। ১. ইসলামী আকীদা। ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ। গণতন্ত্রের আকীদা জনগণই ক্ষমতার উৎস। ২. ইসলাম সার্বভৌমত্বের মালিক আল্লাহ। গণতন্ত্র সার্বভৌমত্বের মালিক জনগণ। ৩. ইসলাম বিধান বা হুকুমদাতা একমাত্র আল্লাহ। গণতন্ত্র বিধান বা হুকুমদাতা বা আইন প্রণয়নকারী সংসদ সদস্যগণ। অধিকাংশ সংসদ সদস্যের হা ভোটে আইন পাশ করা হয়, যদিও তা ইসলামের বিরুদ্ধে। ৪. ইসলাম মহিলা নেতৃত্ব না জায়েজ। গণতন্ত্র মহিলা নেতৃত্ব জায়েজ। ৫. ইসলামের মূলনীতি কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। গণতন্ত্রের মূলনীতি নিজেদের রচিত সংবিধান। ৬. ইসলাম মিথ্যুক, সুদখোর, মদখোর, গাঁজাখোর, চোর, ডাকাত, ব্যভিচারের সাক্ষ্য গ্রহণযোগ্য নয়। গণতন্ত্র উক্ত অপরাধী ব্যক্তিবর্গেরও সাক্ষ্য গ্রহণযোগ্য। আলেম ওলামা, পীর মাশায়েখ ও অলি দরবেশদের সাক্ষীর মান এক। ৭. ইসলাম চোরের হাত কাটা, বিবাহিত জিনাকারীকে প্রস্তর নিক্ষেপে হত্যা করা, মিথ্যুক ও মদখোরকে বেত্রাঘাত করা। গণতন্ত্র উল্লিখিত অপরাধের যে শাস্তি আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন তা অমানবিক ও অসাংবিধানিক। ৮. ইসলাম ইহুদি, নাসারা, হিন্দু, নারী, বৌদ্ধসহ কোনো বিধর্মী মুসলমানদের নেতা হওয়ার যোগ্যতা রাখে না। গণতন্ত্র যে কোনো জাতি, গোষ্ঠী ও ধর্মের লোক সংসদ সদস্য হতে পারবে। ৯. ইসলাম নবী রাসূলকে ব্যঙ্গকারী ইসলামের বিরুদ্ধে কটূক্তি ও মোরতাদের শাস্তি হল হত্যা করা। গণতন্ত্র উক্ত অপরাধীর বিচার অসাংবিধানিক ও অমানবিক। ১০. ইসলাম সুদের ব্যবসা, দেহ ব্যবসা, মদ ও গাঁজার ব্যবসার লাইসেন্স দেওয়া তো দূরের কথা, তাদেরকে উচ্ছেদ করে সমাজকে পবিত্র করার জন্য খুব কড়াভাবে নির্দেশ রয়েছে। গণতন্ত্র উক্ত অপরাধগুলো উচ্ছেদ করা তো দূরের কথা, তাদেরকে লাইসেন্স দেওয়া ও তাদেরকে হেফাজত করা রাষ্ট্রের দায়িত্ব। এটা নাকি তাদের সাংবিধানিক অধিকার। ১১. ইসলাম কোনো আমির বা নেতা যদি কোরআন ও হাদিসের বিরুদ্ধে কোনো হুকুম দেয় তবে তা না মানা ফরজ। গণতন্ত্র সংসদে যে আইন পাশ হয় তা কোরআন হাদিসের খেলাফ হলেও মানতে হবে, না মানলে সে হবে রাষ্ট্রদ্রোহী, আইন অবমাননাকারী, তার জন্য রয়েছে কঠোর শাস্তির ব্যবস্থা।
১২. ইসলাম এলায় কালিমাতুল্লাহর জন্য জিহাদ ফরজ। গণতন্ত্র, জিহাদ অর্থ সন্ত্রাস, মুজাহিদ হল সন্ত্রাসী, তাদেরকে যেখানে পাও সেখানেই হত্যা করো বা গ্রেফতার করো। ১৩. ইসলাম গণতন্ত্র হল কুফরি মতবাদ এবং কুফরি সংবিধান। গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলা উম্মতকে অবগত করানো ওলামাগণের ইমানি দায়িত্ব। গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলা বিধিসম্মত নয়, অসাংবিধানিক। কেউ যদি করে তবে তা হবে শাস্তিযোগ্য অপরাধ। ১৪. ইসলাম পর্দা করা ফরজ। গণতন্ত্র পর্দা করা ফরজ নয়। প্রিয় বন্ধুরা, গণতন্ত্রের কিছু পরিভাষা আছে, তা একটু জেনে রাখা ভালো। ক. আইন অর্থ শরীয়ত। যেমন আমরা বলি অমুক কাজটি শরীয়তের খেলাফ আর অমুক কাজটি শরীয়ত সম্মত। এখানে তারা বলে অমুক কাজটি আইনের খেলাফ বা বেআইনি আর অমুক কাজটি আইনসম্মত। দৃষ্টিভঙ্গি অর্থ আকিদা। যেমন আমরা বলি অমুকের আকিদা এই, তারা বলে অমুকের দৃষ্টিভঙ্গি এই। গ. আইনসম্মত অর্থ হল হালাল। যেমন আমরা বলি অমুক কাজটি হালাল, তারা বলে অমুক কাজটি আইনসম্মত বা বিধিসম্মত। ঘ. বেআইনি অর্থ হারাম। যেমন আমরা বলি অমুক কাজটি হারাম, নিষিদ্ধ, তারা বলে অমুক কাজটি বেআইনি বা অবিধেয়। ও ডিউটি অর্থ ফরজ। যেমন আমরা বলি অমুক কাজটি ফরজ, অর্থাৎ অলঙ্ঘনীয় বা অবশ্য পালনীয়, তারা বলে এটা আমার ডিউটি, অবশ্য পালনীয়। তাই মুসলমান পুলিশকে যদি প্রশ্ন করা হয় তোমরা নিরপরাধ মুজাহিদদের ধরে কষ্ট দাও কেন, তবে তারা বলে উপরের নির্দেশ, তাদেরকে ধরা আমাদের ডিউটি। প্রিয় ভাই ও বোনেরা, গণতন্ত্র প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণই কুফরি ও ইসলাম বিদ্বেষী। গণতন্ত্র তৈরিই করা হয়েছে কোরআনের বিরুদ্ধে। কেউ এটাকে টানাটানি করে ইসলামী ফতোয়া দিতে পারবে না। ইসলামী গণতন্ত্র নামে কিছু নেই। ইসলাম শব্দ লাগিয়ে দিলেই তা জায়েজ হবে না। কেউ যদি বলে 100% হালাল পায়খানা, তাহলে কি খাওয়া জায়েজ হবে? ইসলামী বেশ্যালয়, তাহলে সেখানে যাওয়া কি বৈধ হবে? তা কখনো নয়। অতএব গণতন্ত্রকে কুফরি মানা ইমানের দাবি। যারা গণতন্ত্র সংবিধান রক্ষা করার শপথ নেয় আর যারা বলে আমরা গণতন্ত্রে বিশ্বাসী, তারা ইসলামের সীমানা থেকে বেরিয়ে গেছে, তারা কাফির। প্রিয় বন্ধুগণ, আমি আগেই বলেছি, আমেরিকা কোনো দেশ দখল করে না। তার দেয়া ধর্ম গণতন্ত্র মেনে নিয়ে যদি রাষ্ট্র চালায় তবে তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমেরিকা নিয়ে নেয়। তাই দেখা যায় মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানগণ আমেরিকাকে হাত করার জন্য চুক্তি করে। তাদের বিশ্বাস যে আমেরিকার নেক তাওয়াজ্জ থাকলে গদি টিকে থাকবে। আবার রাজতন্ত্রের তারাও যদি আমেরিকাকে রব হিসেবে মেনে নেয় আর তার কথা মতো চলে, যা চায় তা দেয়, তাহলেও কোনো অসুবিধা নেই, তাকে মানলেই হবে। তাই সৌদি আরব সহ আরও অনেক দেশ আমেরিকাকে রব মেনে তার পরামর্শ নিয়ে দেশ চালাচ্ছে।
আমেরিকার যখন যা দরকার তাই দিচ্ছে। এভাবেই চলছে বিশ্বের দেশগুলো। এসব নিয়ে আহলে হক ওলামাদের নিকট থেকে আরও জানার চেষ্টা করুন, সঠিক রাস্তা পেয়ে যাবেন। দীর্ঘক্ষণ যাবৎ একাগ্র চিত্রে আমার আলোচনা শোনার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আফগান জিহাদে শরিক হওয়ার জন্য যুবক ভাইদের উদারত আহ্বান জানাচ্ছি। আল্লাহ পাক সবাইকে সহি বুঝ দান করুন এবং আমল করার তৌফিক দিন, আমিন। এ বলে তিনি আলোচনার সমাপ্তি টানলেন। ডক্টর আজম তার বক্তব্য শেষে চলে গেলেন সার্কিট হাউজে। তার আলোচনায় যুবকদের মাঝে এক আলোড়ন সৃষ্টি হলো। তাদের তৃপ্তি মেটেনি। তারা এশার নামাজ আদায় করে সার্কিট হাউজে হাজির, সংখ্যায় প্রায় 50 জন। এদিকে ওমর ফাহমিও তাওসাকে নিয়ে তার সাথে দেখা করতে গেল। তাওসার সর্বাঙ্গে কালো বোরকায় আবৃত। হাউজের এক কোণে একটি চেয়ার দখল করে বসল। ডক্টর আজম যুবকদের লক্ষ্য করে বললেন, কি হে যুবক বন্ধুরা, মনে হয় তোমরা কিছু বলতে চাচ্ছ? এক যুবক উত্তরে বলল, জি হজরত, যদি অনুমতি হয়। হ্যাঁ, বলতে পারো। হজরত, আপনি আমাদেরকে আফগানিস্তানের জিহাদে অংশগ্রহণ করার জন্য দাওয়াত দিয়েছেন। এখানে আমার প্রশ্ন হচ্ছে, আমাদের পার্শ্ববর্তী এলাকায় চলছে মুসলিম নিধনের জঘন্যতম মহড়া। মুসলমানদেরকে তাদের বস্তু ভিটা থেকে উৎখাত করে ইসরায়েল ইহুদি বস্তি স্থাপন করলে আদাজল খেয়ে মাঠে নেমেছে। এখানে এত বিশৃঙ্খলা রেখে সুদূর আফগানিস্তানে যাওয়ার যৌক্তিকতা কি তা একটু জানতে চাই। ফিলিস্তিন শত্রুমুক্ত করার জন্য কোনো পদক্ষেপ নিয়েছ কি? হ্যাঁ, বেশ কিছুদিন ফাতাহের সাথে যোগ দিয়ে যুদ্ধ করেছি। তারপর এখন কি করো? এখন তো ঘরে বসে আছি। ওখান থেকে ফিরে আসার কারণটা বলবে কি? একদিকে তাদের মধ্যে চরম বিশৃঙ্খলা আর অপরদিকে ইসরায়েলের অস্ত্রের তুলনায় আমরা রিক্তহস্ত, তাই নিরাশ হয়ে ফিরে এসেছি। এই হলো ফিরে আসার কারণ। শোনো দোস্ত, আমিও ফিলিস্তিনের অধিবাসী। পশ্চিম তীর দখল করে নেওয়ার পর আমি হিজরত করেছি। বেশ কিছুদিন আমি হামাসের সাথে যোগ দিয়ে যুদ্ধ করেছি। তারপর তাদের আচার আচরণ দেখে চলে আসতে বাধ্য হয়েছি। তাদের এটা জিহাদ নয়, গদি রক্ষা ও ক্ষমতা দখলের লড়াই। প্রকৃত জিহাদ জানতে হবে, বুঝতে হবে। জিহাদ কি তা শিখতে হলে আফগানিস্তানে গিয়ে শিখতে হবে। তোমাদেরকে এজন্যই দাওয়াত দিচ্ছি, সেখানে গিয়ে জিহাদ শেখো, ইমান আমল দুরস্ত করো, আল্লাহর মদত ও সাহায্য নিজ চোখে দেখো। তারপর দেশে ফিরে এসে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করো। তুমি যে কথা বলছো তা কিন্তু ঠিক নয়। ইসরায়েলের যে পরিমাণ অস্ত্র আছে সে পরিমাণ অস্ত্র তোমাদের লাগবে এমন চিন্তা করো না। আল্লাহ বলেছেন, সাধ্য অনুযায়ী অস্ত্র সংগ্রহ করো। তোমার সংগ্রহে যা আছে তা নিয়ে ময়দানে অবতীর্ণ হও, তারপর আল্লাহ সাহায্য করবেন। আফগান রণাঙ্গনে আল্লাহর সাহায্য আর মদত কী পরিমাণ আসে সে সম্পর্কে কিছু আলোচনা করবেন পাকিস্তান থেকে প্রকাশিত মাসিক জরবে মমিনের সাংবাদিক জনাব ওমর ফাহমি। তিনিও আরবি মায়ের গর্বিত সন্তান। আমি তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। ডক্টর আজম সাহেবের কথা শুনে তাওসা বেশি আনন্দিত হল। এতদিন পর রণাঙ্গনের বাস্তব কাহিনী ও খোদাই মদত সম্পর্কে আলোচনা করবে তার প্রাণপ্রিয় স্বামী।
যুবকরাও অধীর আগ্রহে তাকিয়ে আছে ওমরের দিকে। ওমর দাঁড়িয়ে সালাম দিয়ে বলল,